হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আমাকে দেখতে পাচ্ছ, সকালে চলে এসেছি কাজে। এই যে আমার কাজগুলো শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমি এইসব মানে ব্লাউজগুলো শর্টিং করব, মানে 32 সাইজ আলাদা করব, 34 সাইজ আলাদা করব, 36 আলাদা করব, এইসব শর্টিং করব। তো আমাদের এখন বর্তমান যেন কাস্টমার নেই, এই ব্লাউজ শর্টিং করা এই কাজগুলো চলছে। তো এগুলো করছি আমরা তিনজন মিলে। এসব করে আমাদের দিনটা কেটে যাবে। তো তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক দেবে। তো পাশে আছো তোমরা, আরও থেকো, সাপোর্ট করো। চলো আর শুরু করি, তোমরা দেখতে থাকো। একটা কাস্টমার চলে এসছে, কাস্টমার ছেড়ে আবার আসছে, এসে গেছে। আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের বলবে, কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, পাশে থাকো।